ভাই আজকে যে চারটা গরু দেখাবো দর্শকে, দুইটা দেখাবো ইন্ডিয়ান গির আর দুইটা দেখাবো জিবিআর এর X153 বলে দুইটা বাচ্চা দেখাবো দর্শকে। দেখান যে কতটা কোয়ালিটি সম্পূর্ণ গরু, আর একদম সীমিত দামে দেবো দর্শকে।
আসসালামু আলাইকুম আওয়াল ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা।
ওয়ালাইকুম আসসালাম। দর্শক, আমার নাম আব্দুল আওয়াল, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে খামার বাড়ি একসঙ্গে।
আপনার এখানে তো ষাঁড় বাচ্চা বা বকনা বাচ্চা দুটাই পাওয়া যাবে।
জি ইনশাল্লাহ সবসময় ষাঁড় বাচ্চা বকনা বাচ্চা দুইটাই থাকে। আজকে দর্শক মাত্র চারটা ষাঁড় বাচ্চা দেখাবো, 26 সাল কোরবানি উপযোগী
26 সাল কোরবানি উপযোগী চারটা ষাঁড় বাচ্চা।
চারটা ষাঁড় বাচ্চা
আচ্ছা আওয়াল ভাই, চলুন দেরি না করে আমরা দর্শকদের পর্যায়ক্রমে ষাঁড় বাচ্চাগুলো দেখাই।
দেখান দর্শকে।
মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছি। আওয়াল ভাই, এই ষাঁড় বাচ্চাটা জাতমান বয়সটা এক নম্বরে
ভাই জিবিআর এর X153 বুলের একটা বাচ্চা দর্শকে দেখান, 18 মাস প্লাস বয়স, 26 সালে রেডি হবে ইনশাল্লাহ।
26 সালে উপযোগী কোরবানি উপযোগী হবে।
হ্যাঁ,
মাশাআল্লাহ, চোটটা অনেক ভালো আসছে দেখছি,
চোট সবকিছু, গলা কম্বল লাভে 100 100, পাগুলা দর্শকে দেখান, মাথাটা দেখান, চামচুচা একদম রসুনের চোচা, দেখছেন খুবই শান্ত স্বভাবের গরু ভাই।
নাভি কম্বলটা অনেক ভালো আসছে মাশাআল্লাহ। খুবই খুবই শান্ত স্বভাবের একটা ষাঁড় দেখছি
তো আজকে চারটা গরু দেখাবো, দর্শক দেখলে আসলে বুঝতে পারবো যে দর্শক কতটা কোয়ালিটি, একদম ইউনিক একটা কালেকশন নিয়ে আসি, দর্শক দেখবে।
মাশাআল্লাহ, অনেক ভালো গ্রোথ দেখছেন, পাগুলো অনেক মোটা সোটা। বয়সটা কেমন হবে আওয়াল ভাই?
ভাই এটা 18 মাস, 17-18 মাস প্লাস ভাই।
17 থেকে 18 মাস হবে আর কি মাশাআল্লাহ।
জি
তো আওয়াল ভাই, এক নম্বরে ষাঁড় বাচ্চাটার দামটা কেমন রাখছেন?
এটা 2,20,000 টাকা দাম রাখছি ভাই, দরদাম করে নিতে পারবে,
আচ্ছা, আপনারা শুনলেন এক নম্বরে ষাঁড় বাচ্চাটার দাম 2,20,000, তারপর আপনারা দরদাম করে নিতে পারবেন
নিতে পারবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। দুই নম্বরে সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছেন আওয়াল ভাই, দুই নম্বরে ষাঁড় বাচ্চাটার জাতমান?
2 নম্বর ভাই এটা হচ্ছে জিবিআর এর X153 বলে একটা বাচ্চা, দর্শকে দেখান যে কতটা কোয়ালিটি, কতটা মানসম্মত গরু দর্শকে দেখান, চামচুচা একদম রসুনের চোচা, এটা 26 কুরবানির জন্য রেডি হবে ইনশাল্লাহ।
আচ্ছা মাশাআল্লাহ, না কম্বলটা ভালো আছে, পেছন থেকে একটু দেখি সামনে থেকে। আওয়াল ভাই, দুই নম্বরে ষাঁড় বাচ্চাটার বয়সটা কেমন হবে?
ভাই 16 থেকে 17 মাস বয়স হবে ভাই।
16 থেকে 17 মাস, 2026 কোরবানি উপযোগী হবে।
জি উপযোগী ইনশাল্লাহ।
দামটা কেমন লাগছেন দুই নম্বর ষাঁড় বাচ্চা?
দাম রাখছে 1,55,000,
দুই নম্বরের ষাঁড় বাচ্চাটার দাম 1,55,000
1,55,000।
মাশাআল্লাহ। তিন নম্বরে সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছি আওয়াল ভাই, তিন নম্বরের ষাঁড় বাচ্চাটার জাতমান?
ভাই এটা একটা ইন্ডিয়ান গির বাচ্চা, দর্শক এক দেখান যে কতটা কোয়ালিটি, একদম টিয়া মাথার গরু, হ্যাঁ কানগুলাও দেখান, পা হাত পা গুলাও দেখান, ইনশাল্লাহ 26-এ কুরবানির উপযোগী
ইন্ডিয়ান গির
ইন্ডিয়ান গির। দর্শক এক দেখান যে গুজরাটি গির যাকে বলে।
মাশাআল্লাহ। এটার বয়সটা কেমন হবে?
বয়স এটা 16 থেকে 17 মাস ভাই, 16 থেকে 17 মাস।
16 থেকে 17 মাস হবে আর কি।
গলার ঝুল কম্বলটা, কানটা দর্শক এক দেখান, খুবই চমৎকার কোয়ালিটির গরু।
চুটটা কত খাড়া, কুচগুলা, এসব গরু কোনো দর্শক ভাই খামারের জন্য লেলে লালন পালন করলে কোনো লসের কোনো জায়গা নাই।
চোটটা অনেক ভালো আছে।
দর্শকের দেখান, এগুলো ওই ছোট বাচ্চা না, যে 7 মাস 8 মাসের বাচ্চা না ভাই।
আচ্ছা, মাথাটাও দেখেন বাঁকানো আছে,
হ্যাঁ, খুবই সুন্দর কোয়ালিটির বাচ্চা একটা।
খুব সুন্দর একটা বাচ্চা। তাহলে 16 থেকে 17 মাস হবে বয়সটা, 2026 কোরবানি উপযোগী হবে।
জি,
3 নম্বরের ষাঁড় বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
দাম রাখছি ভাই 1,49,000।
3 নম্বর ষাঁড় বাচ্চাটা 1,49,000।
হ্যাঁ
মাশাআল্লাহ আওয়াল ভাই, 4 নম্বর সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছি, এই ষাঁড় বাচ্চাটার জাতমান বয়সটা
ভাই, এটা একটা গুজরাটি গির, দেখেন মাথাটা দেখান দর্শকের, চুটটা দেখান, অরিজিনাল একটা টিয়া মাথার গরু, অনেকে ইন্দ্র বাজিল বলে বিক্রি করবে, তো অরিজিনাল একটা গুজরাটি গির, লাভি, গলা, কম্বল, কান, চুটটা দর্শকের দেখার একটা ডবল বডির বাচ্চা। বয়সটা 17 থেকে 18 মাস বয়স হবে ভাই।
2026 কোরবানি উপযোগী হবে।
2026 কোরবানি উপযোগী হবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, নাভি কম্বলটা ভালো আছে, চুটটা ভালো দেখছেন,
অনেক সুন্দর, অনেক কোয়ালিটির একটা গরু ভাই।
কোয়ালিটি সম্পন্ন একটা ষাঁড় বাচ্চা।
জি ভাই,
হাজার টাকা।
মাত্র 1,55,000 টাকায় দর্শক দেখবে যে কতটা কোয়ালিটি সম্পূর্ণ একটা গুজরাটি গির দেখালাম। মাথাটা দেখান দর্শকে, একদম টিয়া মাথা গরু কাকে বলে।
4 নম্বর ষাঁড় বাচ্চাটা 1,55,000। তো প্রতিটি ষাঁড় বাচ্চা কি দামটা কিছুটা করে নেওয়া যাবে?
1,55,000 দরদাম করে ইনশাল্লাহ নেবে, হালকা সীমিত। দর্শকে আসলে কি বলবো, দর্শকে বলার কিছু নাই, জাতমান নিয়ে কাজ করলে লাভবান হবে, ঠিক আছে, কিন্তু কোয়ালিটি সেরা মাল দেখে শুনে কিনতে হবে। আপনার সস্তা দেখে বস্তা ভরে নিয়ে যাওয়ার কাম বাদে নেই দর্শক। এই যে গরুর যে ডিপার্টমেন্টে গরু কিনতে হলে আপনার গরু হতে হবে।
আপনাদের ঠিকানাটা বলেন।
ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের পূর্ব পাশে খামার বাড়ি, দুটাই পাওয়া যাবে ইনশাল্লাহ।
ষাঁড় বাচ্চা বকনা বাচ্চা দুটাই পাওয়া যাবে। আচ্ছা, কীভাবে নিতে পারবে এই বাচ্চাগুলো?
বাচ্চাগুলো আপনার হচ্ছে কেন, যা আমাদের এখানে সরজমিনে আসলেও ইনশাল্লাহ দিতে পারবো, যদি তারা অর্ডার দেয় তার বাসায় পৌঁছা দিতে পারবো।
হোম ডেলিভারি ব্যবস্থাও আছে,
না, হোম ডেলিভারি ব্যবস্থা এই গরুগুলাই নাই ভাই, যেটা সত্য কথা, এটা হোম ডেলিভারি হবে না। এটা হয় নিতে হলে ব্যাংকে টাকা পেড করে দিতে হবে, না হলে আপনার হচ্ছে গান সরাসরি আসতে হবে, এসে দেখে নিয়ে যেতে হবে।
সরাসরি আসতে হবে। আচ্ছা আওয়াল ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।